কোথায় যাও তোমরা?
শিশু মেলা।
শিশু মেলা কোথায় অবস্থিত? শিশু মেলা এই যে আগার শ্যামলীতে না? হ্যাঁ,
তুমি বাসে।
আসসালামু আলাইকুম। চলে আসলাম শিশু মেলায় এসে টিকিট কেটে ঢুকবো। এটা হচ্ছে মেইন গেট, মেইন গেট থেকে এখন ঢুকবো। এই পাশ থেকে ঢুকে ওই পিছন থেকে বের হয়। ঢুকেই একটা ভিউ অনেক সুন্দর চোখে পড়লো। আসলে একসাথে ঢাকা সিটিতে হয় কি, ছোট ছোট পার্কগুলো যখন করে সবই তো অল্প জায়গার মধ্যেই করে, খুব সিস্টেম করে করে। হ্যাঁ, তো যাই হোক, দেখতে ভিউটা অনেক ভালো লাগছে। আর অনেক দিন পর আসলাম। এর আগে বড় ছেলেকে এবং মেয়েকে নিয়ে আসছিলাম, ওরা তখনও মোটামুটি ছোটই ছিল। আর ছোট ছেলেকে নিয়ে আসা হয়েছে কি না আমার ঠিকঠাক মনে নাই, মনে পড়ছে না আসছি কি না ঠিকঠাক মনে পড়ছে না, হয়তো যাওয়াই হয় নাই। যাই হোক, ওর ইচ্ছে ছিল টগি ওয়ার্ল্ডে যাবে। এখন চিন্তা করলাম টগি ওয়ার্ল্ড তো সেই আবদ্ধ জায়গায়, এখানে একটু হলেও খোলামেলা আছে, তাই ওদের নিয়ে চলে গিয়েছিলাম শিশু মেলায়। শিশু পার্ক না, যেটা শিশু মেলা। গিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে পুরা জায়গাটা আগে একটু ঘুরলাম, ঘুরে ওদের দেখাইলাম কোন কোন রাইডটা সুন্দর, কোনটা ভালো, কোনটা আগে উঠবে। একটা বিড়াল দেখে আমার ছেলেটার পিছনে পিছনে অনেকক্ষণ দৌড়াইছে। যাই হোক, বিড়ালটা মনে হয় <clears throat> ওখানে থাকে, ওখানকার মানুষজন যে রেস্টুরেন্ট আছে যায়, ওরা খাওয়া দাওয়া করে। তো দেখে পরে এসে রাইড ওঠার জন্য টিকিট নিলাম, 10টা টিকিট নিয়েছি। আর এখানে প্রবেশ মূল্য 100 টাকা করে, আর ছোট বড় সকলের। আর হচ্ছে প্রতিটা রাইড হচ্ছে 50 টাকা করে। আর কিছু রাইড আছে দুইটা টিকিট সমান একটা রাইড। যাই হোক, এখানে ফার্স্টেই আমার ছেলে এটাই উঠছিল, এটার নাম আসলে ঠিকঠাক কি আমি জানি না। এই রাইডটিতে উঠছিল। আর সাথে ছিল আমার ছোট ননদের মেয়ে রোজা আর ইউসুফ দুজনে। তো তারা তাদের মতন এনজয় করছে, আমি বাহিরে বসে ফ্লাইং কিস দিচ্ছে আমার ছেলে আমাকে। বাহিরে বসে আমি ভিডিও করছিলাম। এরপরে আসলাম এখানে হাঁস কিছু, এখানে অনেক বড় একটা ইসের মধ্যে আর কি, পানির মধ্যে ও হাঁসের এটা রাইড, সুন্দরই লাগতেছিল, ঘুরছে। আর হাঁসের কালারগুলো কত সুন্দর।
আমার ছেলে খুব এনজয় করছিল। এটা অনেক জোরে জোরে চলছিল, কিছুটা ভয়ও পাচ্ছিল। আর পাবে হুটহাট করে ওঠা না, এইসব জায়গায় তো সহজে ওঠা হয় না। পরের রাইড এটা, এখানেও রোজা আর ও উঠেছিল, আর একটা বাচ্চা ছিল সামনে। আর রাইডগুলো হচ্ছে সবসময় চলে, যে সম্পূর্ণ ভরতে হবে এমন কোনো কথা নাই, যে কজন পায় এই কজন নিয়ে <coughs> রাইডগুলো চালায়। তো এই রাইড দেখাকালীন আমি আবার এই যে বাহিরে একটু ওই যে ঘোড়া ঘুরছে, এটা নামও আমি জানি না, এটাও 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 আর কি দেখতেছিলাম। এটা সেটা অমুক সমুক সবই আর কি নিচ্ছিলাম ঘুরে ঘুরে, যে ওরা ওদের মতন রাইডটা শেষ করুক। পরে হচ্ছে আরেকটা রাইডে উঠবে, ঠিক ওই হাঁসের উপরেই এই রাইডটা। এটা হচ্ছে অনেক দূরে ঘুরবে, চক্কর লাগাবে। আর এটা খুবই জোরে চলছিল, আমি আর কি মোটামুটি একটু ভয়ও পাচ্ছিলাম। আসলে <clears throat> দেখেন আসলে কত জোরে এটা ঘুরতেছে। আমি দাঁড়িয়ে, আসলে ছোট মানুষ তো ব্যালেন্স রাখতে পারবে কি না, নানান দুশ্চিন্তা আর কি মাথায় ঘুরছিল। তা আল্লাহর রহমতে তারা ঠিকঠাক মতো করছে। আর সূর্যের একটা ভিউ খুব সুন্দর পেয়েছিলাম। তারপর হচ্ছে
হ্যাঁ, আল্লাহ ঠিকঠাক মতন নামিয়ে দিয়েছিল নিচে। যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করে জানান ওদের ভ্রমণ কেমন লাগছে। আসসালামু আলাইকুম।